বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ষষ্ঠ ম্যাচে আজ সন্ধ্যায় ফরচুন বরিশালের মুখোমুখি হবে রংপুর রাইডার্স চলুন এক নজরে দেখে নেওয়া যাক ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স দলের সম্ভাব্য একাদশ ও ম্যাচের সময় রংপুর বনাম বরিশাল বিপিএল এর ষষ্ঠ ম্যাচ তারিখ আজ দুয়ে জানুয়ারি বৃহস্পতিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ভেনু সেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান আলেক্স সেলস ওপেনিং ব্যাটার নাম্বার টু স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান রাউন্ড ব্যাটার নাম্বার ফোর আজুল হক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ নুরুল হাসান সুহান উইকেট কিপার কাম ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স ইফতেখার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার টেন আকিফ জাভেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ রানা আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক ফোরসুন বরিশালের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু ডেভিড মালান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কাইল মায়ার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর তাহিদ্রিদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ঋষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শাহিন শাফরিদ্দি লেফট ট্রাম্প ফাস্ট বোলার নাম্বার টেন তাইসুল ইসলাম স্পিন বোলার নাম্বার ইলেভেন রিপন মন্ডল রাইটাম ফার্স্ট বোলার